বিসমিল্লাহির রহমানুর রহিম। মাননীয় প্রধান উপদেষ্টা সহ উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আজকে প্রথমে আমি স্মরণ করতে চাই জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদকে, যাদের কারণে আজকের এই অনুষ্ঠানে আমাদের উপস্থিত হওয়া সম্ভব হয়েছে। তাদের সহ গত 15 বছরে জালিম সরকারের হাতে মৃত্যুবরণ করা সবাইকে আল্লাহ জান্নাতবাসী করুক। এখনও যারা আহত রয়েছে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আবরার ফাহাদকে এই পদক প্রদানের জন্য যারা কাজ করেছেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আজকের এই স্বাধীনতা পদক শুধু আবরার ফাহাদের বলে আমি মনে করি না, বরং দিনের পর দিন বাংলাদেশের সাথে কথা বলা প্রত্যেকের। শেষে আমার একটাই চাওয়া, দেশের কথা বলায় এরকম নির্মম মৃত্যু যেন ভবিষ্যতে আর কোনো সন্তানের না হয়। উপস্থিত সবাইকে ধন্যবাদ। আবরার ফাহাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।